নমস্কার, আমি চিত্রশিল্পী সুদেষ্ণা চক্রবর্তী। আপনাদের কাছে প্রতি সপ্তাহে নতুন একটা রূপ নিয়ে আসি, সেটা হলো কবিতা পাঠের আসরে কবিতা পাঠ করে শোনাই। এটা আমাদের সান্ধ্য আড্ডার একটা অংশ হয়ে গেছে। তো আজকে কবিতাটা, মানুষের জীবনে তো অনেক রকম ঝড় ঝাপটা সব কিছু আসে, আবার মানুষ নিজের মতো করে গুছিয়ে নেয়, এগিয়ে চলে। পুরনো সব কিছুকে নিয়ে তো বসে থাকলে জীবন চলবে না, না? তাই আজকের কবিতার নাম আবার। আমারই লেখা, পাঠ করে শোনাচ্ছি আপনাদের। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আগে আমরা শুনে নিই। আবার। সব কিছুকে উল্টে পাল্টে দিয়ে ঝড় এসেছিল, চলেও গেল ঝড়ের গতিতে, সব কিছুকেই এলোমেলো করে দিয়ে। আবার এক ফুল, এ ঝড় ছিল তারই মাসুল। আজ পৃথিবী অনেক শান্ত, আজ ফুটেছে নতুন কিছু ফুল। কিছু নতুন কচি পাতায় গাছ উঠেছে ভরে, নতুন জীবন শুরু হয়েছে নতুন কিছু করে। কাজের ফাঁকে মনের ঘরে গড়ে উঠেছে নতুন নতুন স্বাদ। আজকে ধরার নেই কোনো ভয়, মনের মাঝে শান্তি আজ অবাধ। তবু ভয় কি যেন হারিয়ে ফেলার, ভয় শ্রান্ত ক্লান্ত পায়ে একলা চলার। একলা তো আমাদের জীবনে চলতেই হয়, আমরা এসেছি একলা, যাব একলা। ভয় করলে তো আমাদের চলবে না। কিন্তু এটা আমার কলেজ লাইফের একটা রিয়েলাইজেশন ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু ভালো লাগে। আজ আরও একবার আমরা আশ্রয় নেব দ্বিতীয় কবিতায়, অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে। আজকে ছোট্ট একটি কবিতা ওনার পাঠ করে শোনাব, ভিক্ষা ও উপার্জন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বসুমতী, কেন তুমি এতই কৃপণা? কত খোঁড়াখুঁড়ি করি পাই শস্যকণা। দিতে যদি হয় দেমা প্রসন্ন সহাস, কেন এ মাথার ঘাম পায়েতে বহাস? বিনা চাষে শস্য দিলে কি তাহাতে ক্ষতি? শুনিয়া ঈষৎ হাসি কন বসুমতী, আমার গৌরব তাহে সামান্যই বাড়ে, তোমার গৌরব তাহে নিতান্তই ছাড়ে।
আজ আমাদের সান্ধ্য আড্ডা ছোট্ট করে হলো, এই পর্যন্তই আজ থাক। পরের দিন আমরা আবার ফিরে আসব। নমস্কার, সবাই ভালো থাকবেন।